বিন্দাখালী গ্রামে সেই জায়গায় প্রথমে ইমাম সাহেবের বাড়ি ভেঙে দেওয়া হয়। কারণ হচ্ছে কি, বাড়িটা যে ইমাম সাহেবের জায়গাটা আছে সেটা মুসলিম সম্প্রদায়ের লোকালিটির আশপাশে, সেইটাকে ঢাকার জন্যে তার 3-4 দিন পরে মসজিদে এলাকার কিছু হিন্দু লোক যারা, তারা পাঠিয়ে দিয়েছে মসজিদে গিয়ে পেশাব করে দাও, কোরআন শরীফ টরীফ ফেলে দাও, দিয়ে একটা সাম্প্রদায়িক ইস্যু সৃষ্টি করো। কিন্তু সেই জায়গার মুসলিমরা সজাগ ছিল, তারা কোনো রকম মারধর করেনি, তাদেরকে ধরেছে যে মসজিদে ঢুকে পেশাব করেছিল, কোরআন শরীফ টোরান শরীফ ফেলে দিয়েছিল, তাকে পুলিশের হাতে তুলে দিয়েছে। কি বলবেন?
দেখুন, বাড়ি ভাঙচুরের খবরটা আমার জানা নেই, এটা ঘটনাটা, কিন্তু আমার কাছে এই ঘটনা জানা আছে যে শুক্রবারে মসজিদে ঢুকে মসজিদে যে পবিত্রতা সেটাকে নষ্ট করেছে, ওইখানে একটা সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ানোর চেষ্টা হয়েছে। কোরআন শরীফ থেকে শুরু করে মসজিদের আসবাবপত্র যেগুলো ছিল সেইগুলোর সাথেও পিচ্ছা এ করেছে, নোংরামি করেছে। ব্যাপারটা হচ্ছে, দেখুন, যত ভোট আগিয়ে আসবে 2026-এ লোক বিধানসভা নির্বাচন, দেখবেন এই ধরনের ঘটনা ঘটাবে ইচ্ছাকৃতভাবে, এটা অনিচ্ছাকৃতভাবে না, এগুলো ইচ্ছাকৃতভাবে, যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন ঘটে, হিন্দু মুসলমান হয়ে যায়, ফলে তৃণমূল কংগ্রেস দুটো দলেরই লাভ হয়। কদিন আগেই দেখবেন আপনারা বহরমপুরে একটা মন্দিরে ও মূর্তি ভাঙচুর করেছে, সেখানে গ্রেফতার হয়েছে হিন্দু সমাজের একজন ছেলে। এ থেকে বোঝা যাচ্ছে যে কৌশলে একটা বাংলায় হিংসার বাতাবরণ তৈরি করার চেষ্টা হচ্ছে। এখন প্রশ্ন এখানে, ওখানকার সুবুদ্ধি সম্পূর্ণ মানুষেরা বিন্দাখালী, তারা যে অভিযুক্ত তাকে ধরে পুলিশের হাতে তুলে দিয়েছে, পুলিশ কি ব্যবস্থা গ্রহণ করেছে? একটা ছাগল চোর ধরে ফেললেও ধরতে গেলে প্রেস কনফারেন্স করে, একটা মুরগি চোর ধরলেও প্রেস কনফারেন্স করে, একটা ছোটখাটো থেকে শুরু করে বড় ঘটনাতেও প্রেস কনফারেন্স করে। কিন্তু এই ঘটনা এটা একটা সেন্সিটিভ, এই ঘটনায় তো প্রেস কনফারেন্স করে সাধারণ মানুষকে আশ্বস্ত করা দরকার। আমরা দেখবেন গতকালকে একটা ফেসবুকে পোস্টও করেছি সোশ্যাল মিডিয়া সাইটে, যাতে এই ধরনের অপ্রীতিকর ঘটনাকে রোখা যায় এবং যারা এই ধরনের করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা সহ সজাগ থাকার কথা। এ কথাই তো পুলিশ করতে পারে, পুলিশকে তাদের বিরুদ্ধে কোনো আইনত ব্যবস্থা গ্রহণ করেছে সেটা দেখার বিষয়। আমি ওই মসজিদ কমিটির সাথে যোগাযোগ করছি, তাদেরকেও জানতে চাইছি যে কি আপডেট আছে তাদের কাছে, সেটা জানবো। যদি প্রশাসন এটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, এই প্রশাসন এটাকে যদি এই গতানুগতিক এই ধরনের ছোট্ট ঘটনা বলে এটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, তাহলে প্রশাসনের বিরুদ্ধেও আমরা আইনত ব্যবস্থায় যাব। তবে দুর্ভাগ্যের বিষয়, আমি আপনাদের একটা কথা বলতে পারি, দেখুন, যে শুভেন্দু অধিকারী, যে সুকান্ত মজুমদাররা রাত দিন একটা সম্প্রদায় তথা মুসলিমকে টার্গেট করে এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করছে, তাদের বিরুদ্ধে দেখবেন তৃণমূলের পরিচালিত রাজ্য সরকারের প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। কারণ তারা মনে মনে হাসছে, যত মুসলমানদের বিরুদ্ধে বলবে তৃণমূলে তত ভোট বাড়বে। এইগুলো একটা তাদের চক্রান্তের হয়তো একটা পার্ট হতে পারে। মুসলিমদেরকে ভয় দেখানো হবে, মসজিদে এই ধরনের নোংরামি করবে, যে করবে তার বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা গ্রহণ করবে না, আর ব্যবস্থা গ্রহণ করলে দেখবেন জামিনযোগ্য ধারায় মামলা দিয়ে দেবে। এটা তো জামিনযোগ্য ধারায় মামলা দিতে হবে। এটা দুটো সম্প্রদায়ের মধ্যে আপনার যাতে অশান্তি তৈরি হয় এই পরিকল্পনা, এটা এদের বিরুদ্ধে তো রাষ্ট্রদ্রোহী মামলা হওয়া দরকার। দেশের যে সম্প্রীতি, যে ঐক্য সেকুলারিজমের উপরে এরা আঘাত দিচ্ছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এখনো পর্যন্ত আমার কাছে কোনো খবর নাই যে প্রশাসন কি ব্যবস্থা নিয়েছে। প্রশাসনের উচিত ছিল তড়িঘড়ি এদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে তদন্ত করা, তদন্ত করার জন্য আইপিএস র্যাঙ্কের কোনো অফিসারকে এখানে রিক্রুট করা, মানে রিপোর্ট করা যেটাই বলুন না কেন, মানে এখানে একটা অফিসারের নেতৃত্বে হওয়া, যাতে এই ধরনের ঘটনা যারা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া যায়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই ধরনের ঘটনা ঘটছে না, এই ধরনের মানে কোনো অ্যাকশনই নিচ্ছে না।
তো অভিযোগ করছেন এলাকার মানুষ যে যারা ঘর ভাঙছিল তাদেরকে প্রশাসন না তাড়িয়ে, প্রশাসন এবং জনপ্রতিনিধি পঞ্চায়েত প্রধান উপস্থিত ছিল, তাদেরকে না তাড়িয়ে যারা বাড়িটা ভাঙতে রোধ করতে চেয়েছিল তাদেরকে তাড়িয়ে ফাঁকা করে দিয়েছে।
এটা তো স্বাভাবিক, এটা স্বাভাবিক। এটা যতদিন না বুঝতে পারবে, আমি।